HMPV ভাইরাসের সংক্রমণ নিয়ে চিন্তার কিছু নেই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। HMPV virus নিয়ে চিন্তার কোনো কারণ নেই, যা জেনেছি ভাইরাস ততটা মারাত্মক নয়। এর পাশাপাশি আজ মুখ্যমন্ত্রী বলেন, কিছু প্রাইভেট চক্র ভয় দেখাতে এই সব করছে, সামান্য জ্বরে মোটা বিল করছে বেসরকারি হাসপাতাল, বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো আপনাদের।
যখন চিন্তা করার কারণ হবে আমরা বলে দেবো। সিএস আজকেই মিটিং নিয়েছে, চিফ সেক্রেটারি ওখানে থাকাকালীন এবং গতকালেও সন্ধ্যেবেলায় মিটিং নিয়েছেন, আজকেও মিটিং নিয়েছেন। আমরা আমাদের দিক থেকে এটা মারাত্মক কিছু নয়, যতদূর আমরা এখনো পর্যন্ত যেটা জেনেছি।
সরে যা ক্যামেরাটা।
সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার বা আতঙ্ক ছড়ানোর কোনো কাজ নেই। আমি পরিষ্কার আপনাদের বলি, কিছু প্রাইভেট চক্র আছে যারা টাকা কামাবার জন্য একটু জ্বর হলে ভয় দেখিয়ে দিচ্ছে, ন্যাচারাল এটাকে আনন্যাচারাল করে দিচ্ছে। কাজে আপনারা এমন কিছু করবেন না আতঙ্ক ছড়িয়ে যাতে ওরা এই সুযোগটা পায়।
দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। দেবব্রত, ডুমুরজলা যখন এই কথা বলেন মুখ্যমন্ত্রী, তুমি ছিলে, ঠিক কি বললেন আজ HMPV ভাইরাসের সংক্রমণ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
দেখো, HMP virus নিয়ে যখন বিভিন্ন জায়গাতে উদ্বেগ ছড়াচ্ছে, মানুষ আতঙ্কের মধ্যে রয়েছেন, সেক্ষেত্রে ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আজকে গঙ্গাসাগর থেকে ফিরে ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে তিনি যেটা জানান যে এ নিয়ে এখনো পর্যন্ত কোনো উদ্বেগের কারণ নেই, কোনো দুশ্চিন্তার কারণ নেই এখনো পর্যন্ত। মুখ্য সচিব এ নিয়ে গতকালও বৈঠক করেছেন, আজকেও বৈঠক করেছেন এবং সমস্ত স্বাস্থ্য দপ্তরকে সেখানে তিনি নির্দেশ দিচ্ছেন, আধিকারিকদের নির্দেশ দিচ্ছেন। তিনি যেটা পরিষ্কারভাবেই জানালেন যে একটা প্রাইভেট চক্র কাজ করছে, যেই প্রাইভেট চক্রগুলো তারা সামান্য মানুষের জ্বর হলে বা কিছু হলেই একটা মোটা টাকা রোজগারের জন্য বিভিন্ন রকম আতঙ্ক ছড়ায় বা ভয় দেখায় এবং প্রাইভেট তিনি স্বাস্থ্যসাথী কার্ড করেছেন সাধারণ মানুষের চিকিৎসার জন্য, কিন্তু বেশ কিছু বেসরকারি হাসপাতাল রয়েছে যারা সামান্য জ্বর বা অন্য কিছু হলেই মোটা টাকার বিল করে এবং এ নিয়েই তিনি কিন্তু মন্তব্য করেছেন এবং তিনি পরিষ্কারভাবেই জানিয়েছেন যে কোনো রকম ভয় বা উদ্বেগের এখনো পর্যন্ত কোনো কারণ নেই। শুভদীপ।
ধন্যবাদ দেবব্রত। দেবব্রত ঘোষ আমাদের প্রতিনিধি ছিলেন। আরো একবার জানাবো আপনাদের, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে স্পষ্ট ভাষায় আজ জানিয়েছেন, যা জেনেছি ভাইরাস ততটা মারাত্মক নয়, HMPV virus নিয়ে চিন্তার কোনো কারণ নেই, বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের আরো একবার শোনাবো, গঙ্গাসাগর থেকে ডুমুরজলায় হেলিকপ্টারে ফেরার পর ডুমুরজলায় দাঁড়িয়ে আজ এই HMPV ভাইরাসের সংক্রমণ নিয়ে কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যখন চিন্তা করার কারণ হবে আমরা বলে দেবো। সিএস আজকেই মিটিং নিয়েছে, চিফ সেক্রেটারি ওখানে থাকাকালীন এবং গতকালেও সন্ধ্যেবেলায় মিটিং নিয়েছেন, আজকেও মিটিং নিয়েছেন। আমরা আমাদের দিক থেকে এটা মারাত্মক কিছু নয়, যতদূর আমরা এখনো পর্যন্ত যেটা জেনেছি।
সরে যা ক্যামেরাটা।
সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার বা আতঙ্ক ছড়ানোর কোনো কাজ নেই। আমি পরিষ্কার আপনাদের বলি, কিছু প্রাইভেট চক্র আছে যারা টাকা কামাবার জন্য একটু জ্বর হলে ভয় দেখিয়ে দিচ্ছে, ন্যাচারাল এটাকে আনন্যাচারাল করে দিচ্ছে। কাজে আপনারা এমন কিছু করবেন না আতঙ্ক ছড়িয়ে, যাতে ওরা এই সুযোগটা।